চলো একটি ক্লাসের মাধ্যমে তোমরা math এবং reasoning দুটোই পেয়ে যাবে। তো এক নম্বর কোয়েশ্চেন কী বলছে, কটি ত্রিভুজ আছে? তাহলে দেখো এইখান থেকে এইটুকুটা যদি লক্ষ্য করো আমার, তাহলে এখানে আমার তিনটা ত্রিভুজ আছে, ঠিক আছে, একটা দুটো পুরো বড় নিয়ে একটা ত্রিভুজ। তাহলে দেখো এখানেও আমার কটা, তিনটা, তাহলে আমি ছটা পেলাম। ছটা পাওয়ার পর দেখো এইটা একটা সাতটা হচ্ছে আমার, আর এইটা একটা আমার কটা হচ্ছে আমার আটটা হচ্ছে। আটটা হওয়ার পর এরপর দেখো অন্য কালার ইউজ করি, আটটা হয়ে গেছে। দেখো এইখান থেকে এইটুকু নিয়ে একটা, তাহলে নটা, আবার এইখান থেকে এইটুকু নিয়ে একটা দশটা, দশটা হলো। এরপর দেখো এই পুরো বড়টা নিয়ে একটা এগারোটা, আবার এই পুরো বড়টা নিয়ে একটা বারোটা, বারোটা হয়ে গেছে। বারোটার পর দেখো এই যে এইটা নিয়ে একটা তেরোটা হলো, তেরোটা হয়ে গেছে, তেরোটা হয়ে গেছে। দেখো আর এই যে পুরো এইটা নিয়ে, এইটা নিয়ে হচ্ছে আমার একটা, তাহলে কটা ত্রিভুজ আছে আমার, চোদ্দোটা ত্রিভুজ আছে। অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে, অপশান বি হলো আমাদের সঠিক অ্যান্সার, চোদ্দোটি আমার এখানে ত্রিভুজ আছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলছে কোয়েশ্চেন একটু বুঝে নাও। এই কোয়েশ্চেনটা বলছে যে দুই চার ছয় আট দশ এবং বারো সেকেন্ডের ব্যবধানে বাজে, তিরিশ মিনিটে তারা একসাথে কতবার বাজবে? আগে দেখো যখনই আমার এই ধরনের কোয়েশ্চেন পাবে যে এইগুলো যতগুলো দেওয়া থাকবে সবার লসাগু করে নেবে। এদের লসাগু কত হবে দেখো, এদের লসাগু হবে একশো কুড়ি কুড়ি, তাহলে এদের লসাগু হবে একশো কুড়ি, এগুলো সব সেকেন্ডে ছিল, তাহলে নিশ্চয়ই এটা আমার কিছু হবে, আমার সেকেন্ড হবে। তাহলে লসাগু হচ্ছে একশো কুড়ি সেকেন্ড, একশো কুড়ি সেকেন্ড মানে কি আমি বলতে পারবো দু মিনিট, একশো কুড়ি সেকেন্ড মানে বলতে পারবো দু মিনিট। এর ওই তিরিশ মিনিট তারা একসাথে কতবার বাজবে? তাহলে দেখো তিরিশ দিয়ে দুইকে ভাগ করে দাও, তাহলে তিরিশ মিনিট তারা কতবার বাজবে না পনেরো বার বাজবে। তিরিশ মিনিটে তারা কতবার বাজবে না পনেরো বার বাজবে। অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? আবার বলে দিচ্ছি, ওপরগুলো লসাগু করবে, লসাগু করে আমার এলো একশো কুড়ি সেকেন্ড, ঠিক আছে, একশো কুড়ি সেকেন্ড সমান আমরা জানি দু মিনিট। আমাকে বলছে তিরিশ মিনিট তারা এক একসাথে কতবার বাজবে, তাহলে তিরিশকে দুই দিয়ে ভাগ করে দাও পনেরো বার, তাহলে একসাথে তারা পনেরো বার বাজবে। অপশান ডি হলো সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো এই কোয়েশ্চেন ডাব্লিউবিসিএস মেন্স এসেছিলো দু হাজার চোদ্দো সালে, একদম সেম ধরনের কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পেন অ্যান্ড কপি নিয়ে বসো অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দাও অ্যান্সার কত হচ্ছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। খুব ভালো কোয়েশ্চেন, কোয়েশ্চেন দেখে নাও। দেখো কী করেছি, এই যে পাঁচ থেকে এইটার একটা রিলেশনশিপ আছে আর এইখান থেকে এইটা একটা রিলেশনশিপ আছে। তাহলে দেখো পাঁচের কিউব কত হয়, পাঁচের কিউব হয়ে হচ্ছে একশো পঁচিশ, পাঁচের কিউব একশো পঁচিশ প্লাস ওয়ান করছে, তখন আমার কত হয়েছিল একশো ছাব্বিশ হয়েছিল। তাহলে দেখো ছয়ের কিউব কত হয়, ছয়ের কিউব হয় দুশো ষোলো, ছয়ের কিউব কত হয় দুশো ষোলো, তার সাথে এক যদি যোগ করে দাও তাহলে কত হয় দুশো সতেরো। কোথায় আছে দেখো অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হলো সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনটা ওয়্যারলেস অপারেটর এসেছিলো, এই কোয়েশ্চেনটা ওয়্যারলেস অপারেটর এসেছিলো কোয়েশ্চেনটা, খুব ভালো কোয়েশ্চেন। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও তো, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার পনেরো সালে এসেছিলো কোয়েশ্চেনটা, ঠিক আছে, ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার পনেরো সালে কোয়েশ্চেনটা এসেছিলো।
দেখো কী বলছে, এইটা আর একটা ভালো কোয়েশ্চেন, ডাব্লিউবিতে কোয়েশ্চেনটা এসেছিলো, ডাব্লিউবিতে এই কোয়েশ্চেনটা এসেছিলো। দেখো কী বলছে যে পঁচাত্তরটি মেয়ের গড় ওজন হচ্ছে সাতচল্লিশ কেজি। তাহলে আমি বলতে পারবো যে ওয়েট, তাহলে আমি বলতে পারবো যে পঁচাত্তরটি মেয়ের মোট ওজন কত? তাহলে পঁচাত্তরটি মেয়ের যদি গড় ওজন হচ্ছে আমার সাতচল্লিশ, তাহলে পঁচাত্তরটি মেয়ের মোট ওজন হচ্ছে সাতচল্লিশ ইন্টু পঁচাত্তর, তাহলে সাতচল্লিশ ইন্টু পঁচাত্তর করলে কত হয় বলো? তাহলে সাতচল্লিশ ইন্টু যদি পঁচাত্তর করি তাহলে কত হয়? তিন হাজার পাঁচশো পঁচিশ হয়, ঠিক আছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, হ্যাঁ ঠিক আছে। তাহলে তিন হাজার পাঁচশো পঁচিশ হয়, তাহলে সাতচল্লিশ সরি পঁচাত্তরটি মেয়ের গড় ওজন হচ্ছে আমার গড় ওজন ছিল সাতচল্লিশ, মোট ওজন হয়ে গেছে তিন হাজার পাঁচশো পঁচিশ। এরপর দেখো কী বলছে যে একটি মেয়ের ওজন পঁয়তাল্লিশ কেজি, যার প্রকৃত ওজন হচ্ছে পঁচিশ কেজি। বলছে পরে জানা যায় একটি মেয়ের ওজন লেখা হয় পঁয়তাল্লিশ কেজি, তাহলে একটা মেয়ের ওজন কত লেখা হয় আমার পঁয়তাল্লিশ কেজি লেখা হয়, কিন্তু তার প্রকৃত ওজন হচ্ছে পঁচিশ কেজি, তাহলে কত কেজি বাড়তি লেখা হয়েছিল? ওর ওজন হচ্ছে আমার পঁচিশ কেজি, কিন্তু লেখা হয়েছিল পঁয়তাল্লিশ কেজি, তাহলে কত বাড়তি লেখা হয়েছিল? তাহলে দেখো ওর কত বাড়তি লেখা হয়েছিল ওজন, কুড়ি কেজি বাড়তি লেখা হয়েছিল। তাহলে যে মোট ওজন আছে, মোট ওজন থেকে আমি কুড়ি কেজি বাদ দিয়ে দেবো, মোট ওজন থেকে যদি আমি কুড়ি কেজি বাদ দিয়ে দিই তাহলে আমার মোট ওজন এখন কত হচ্ছে তিন হাজার পাঁচশো পাঁচ কেজি হচ্ছে আমার টোটাল ওজন। তাহলে আমাকে বলছে যে দলের পঁচাত্তরটি মেয়ের আসল গড় ওজন কত? তাহলে দেখো টোটাল এখন মানে আমি এখন জানতে পেরে গেছি কি যে পঁচাত্তরটি মেয়ের মোট ওজন হচ্ছে তিন হাজার পাঁচশো পাঁচ কেজি, ঠিক আছে। তাহলে পঁচাত্তরটি মেয়ের মোট ওজন হচ্ছে আমার কত, তো ওটা দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। ওটা দিয়ে যদি ভাগ করে দাও তাহলে আমার কত, আমার পঁচাত্তর দিয়ে ভাগ করে দাও, পঁচাত্তর দিয়ে যদি ভাগ করো তাহলে ছেচল্লিশ পয়েন্ট সেভেন থ্রি হয়। তাহলে পঁচাত্তর দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে কত হয় আমার ছেচল্লিশ পয়েন্ট সেভেন থ্রি। কোথায় আছে দেখো অপশান, অপশান দেখো এতে আছে, অপশান এতে আছে, তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? আমাকে বলেছিল পঁয়তাল্লিশ কেজির জায়গায় পঁচিশ কেজি, মানে আসল ওজন হচ্ছে পঁচিশ কেজি, কিন্তু লেখা হয়ে গেছিলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কেজি, তাহলে কত বাড়তি লিখে দিয়েছিল আমার কুড়ি কেজি, তাহলে কুড়ি কেজি আমি বিয়োগ করে দিলাম, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো নেক্সট কোয়েশ্চেন একদম একটু দেখে নাও জাস্ট, এসএসসি সিজিএল এক্সাম দু হাজার সালে এসেছিলো কোয়েশ্চেনটা, একদম সেম ধরনের কোয়েশ্চেন। তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও অ্যান্সারটা। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা এই কোয়েশ্চেনটা ওয়ারলেস অপারেটর ছিল, দেখো এইটুকু টাকা দেখো কুড়ি মাইনাস দুই সমান কুড়ি কীভাবে হয়েছে, দেখো কুড়ি মাইনাস দুই সমান কুড়ি কীভাবে হয়েছে, তাহলে দেখো এই যে কুড়িকে আমার অর্ধেক করেছে, কুড়ির অর্ধেক করলে কত হয় দশ হয়, এবং গুণিত চিহ্ন দিয়ে এই যে এই দুইটাকে গুণ করে দিয়েছে, তাহলে দশ কুড়ি দশ ইন্টু দুই সমান কুড়ি হয়। তাহলে এইটা দেখো এই যে পঁচিশ আর চার, তাহলে পঁচিশের অর্ধেক কত বারো পয়েন্ট ফাইভ, ওর সাথে আমার চার গুণ করে দিয়েছি, তাহলে চার যদি গুণ করো আমার তাহলে আমার পঞ্চাশ হয়। এটাও সেম দেখো তিরিশের অর্ধেক পনেরো, পনেরোকে যদি আট দিয়ে গুণ করো একশো কুড়ি হয়। তাহলে এটা তোমরা অনায়াসে বার করে নিতে পারবে এইটা। তাহলে এইটা তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও কোনটা অ্যান্সার হবে, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই।
আচ্ছা, ওই বর্ণমালার অক্ষরগুলোকে বিপরীতভাবে সাজালে চোদ্দো নম্বর অক্ষর কী হবে? মানে ধরো এইভাবে বলছি এ বি সি ডি আছে তো, এটা যদি বিপরীত দিক দিয়ে সাজাও তাহলে প্রথমে কী হবে ডি সি বি এ এইভাবে হবে, তাহলে এ থেকে জেড অবধি সাজাও, তারপর জেড থেকে এ অবধি আনো। তো বলছে বিপরীত দিকে সাজালে চোদ্দো নম্বর অক্ষরটি কী হবে? তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এই কোয়েশ্চেনটা এসেছিলো ডাব্লিউবিসিএস প্রিলিমসে দু হাজার পনেরো সালে এসেছিলো কোয়েশ্চেনটা, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পারো তাও কমেন্ট করো, আমি বুঝিয়ে দেবো আরেকটি ক্লাসের মাধ্যমে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বলছে পাঁচশো পঞ্চান্ন সরি পাঁচশো পঞ্চাশ জন পুরুষের একটি ত্রাণ শিবিরে আঠাশ দিনের জন্য খাবার মজুদ ছিল, ঠিক আছে। এক আবার বলছে একশো পঞ্চাশ জন যোগ দেয়, তবে ওই সমপরিমাণ খাদ্য চলবে কতদিন? আচ্ছা, যেটা বার করতে বলবে সেটা আমার ডান দিকে লিখবে, আমার দিন বার করতে বলেছে, তাহলে এদিকে আছে আমার কত জন আছে, ঠিক আছে, জন আছে আমার। তাহলে এই ধরুন দেখো প্রথমে কী বলছে পাঁচশো পঞ্চাশ জন পুরুষের আঠাশ দিনের জন্য খাবার মজুদ আছে। এরপর বলেছে ওই ত্রাণ শিবিরে আরও দেড়শো জন আসে, তাহলে একজনের চলবে আমার জন দিন মানে ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। বলছে আরও দেড়শো জন যোগ দেয়, আগে ছিল পাঁচশো পঞ্চাশ, আগে ছিল পাঁচশো পঞ্চাশ, তার সাথে যদি দেড়শো জন যোগ দেয় তাহলে কত হয় আমার সাতশো জন হয়, তাহলে সাতশো জনের কতদিন চলবে আমার পাঁচশো পঞ্চাশ ইন্টু আঠাশ বাই হচ্ছে আমার সাতশো, ঠিক আছে। এই শূন্য শূন্য কেটে দাও, এটাকে যদি পাঁচ দিয়ে কাটো তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, এটা যদি পাঁচ দিয়ে কাটো পাঁচ চোদ্দো সত্তর, চোদ্দো দিয়ে এটাকে চোদ্দো দিয়ে আঠাশ, তাহলে তাদের কতদিন চলবে আবার বাইশ দিন চলবে। অপশান দেখো কোথায় আছে, অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হলো আমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা, একদম সেম ধরনের কোয়েশ্চেন, একদম সেম ধরনের কোয়েশ্চেন এবং পাতি কোয়েশ্চেন, তাও দেখো দিয়েছিল কোথায় ডাব্লিউবিসিএস মেন্স এসেছিলো দু হাজার চোদ্দো সালে, ডাব্লিউবিসিএস মেন্স এসেছিলো দু হাজার চোদ্দো সালে, ঠিক আছে। যে ঘন্টার বার হবে সেই ঘন্টাটাকে মিনিট করে নেবে এই কোয়েশ্চেনটাতে, দিয়ে তারপর তারপর যেটা হবে সেটা করবে, ঠিক আছে। ঘন্টাটাকে মিনিট করবে, দিয়ে তারপর ভাগ করবে, তাহলে আমাকে বার করতে সুবিধা হবে। তাহলে অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এই অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো এই যে একদম সহজ, আমি পুরোটা করাবো না, জাস্ট একটু বলে দিচ্ছি। এই যে টাইগারকে লিখছি দেখো দুই বাই তিন, কীভাবে লিখছি দেখো, যে টাইগার দেখো কটা আমার ভায়োল আছে, দুটো ভায়োল আছে আই এবং ই, তাহলে ওই জন্য উপর দেখো দুই লিখেছি, এবং তিনটা কনসোনেন্ট আছে দেখো, টি একটা কনসোনেন্ট, জি একটা, আর একটা, ওই জন্য নিচে আমার তিন লিখেছি। তারপর দেখো এই যে বাফালোটা যদি দেখো একই ব্যাপার, দেখো আমার কটা ভায়োল আছে, তাহলে ইউ একটা, এ একটা, ও একটা, ওই জন্য দেখো উপর আমার তিন লিখেছি। আর দেখো কটা কনসোনেন্ট আছে, কনসোনেন্ট আছে বি এফ এফ এল, চারটা কনসোনেন্ট, ওই জন্য দেখো নিচে আমার চার লিখেছি, বোঝা গেছে? তাহলে এইটা এলিফ্যান্টটা তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার নয় সালে কোয়েশ্চেনটা এসেছিলো এই reasoning কোয়েশ্চেনটা, ঠিক আছে। কোন অ্যান্সারটা হবে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও অ্যান্সারটা। চলো আচ্ছা, এইটা একটু শিখে নাও। বলছে এ এবং বি একত্রে একটি কাজ ছ দিনে করতে পারে। তাহলে এ এবং বি যখন একত্রে করছে তখন ছ দিনে করতে পারে, আবার যখন এ একা করছে তখন সেটা এ ন দিনে করতে পারে। তাহলে টোটাল কাজ কোথায় দেখে নিন, টোটাল কাজ হচ্ছে এদের চুয়ান্ন অংশ টোটাল কাজ। তাহলে এ আর বি একদিনে করে ন অংশ, এ করে একদিনে ছ অংশ। আমাকে বলছে বি একা কাজটি কতদিনে করবে। আচ্ছা একটা কথা বলো, এ আর বি মিলে যদি ন দিনে করে একটা কাজ, মানে একদিনে ন অংশ কাজ করে, এ একা যদি একদিনে ছ অংশ করে, তাহলে নয় থেকে যদি আমি ছয়টা বাদ দিই তাহলে আমি বলতে পারবো তিন অংশ আমার কে করে, বি করে। তিন অংশ একদিনে কে করে, বি করে। বুঝতে পেরেছি? এটা আবার বলছি, বলছে এ আর বি একদিনে ন অংশ করে, এ একা ছ অংশ করে, ঠিক আছে। তাহলে আমি বলতে পারবো যে বি একা একদিনে তিন অংশ করে। আমার বি একা কাজ যে কতদিনে শেষ করতে পারবে, টোটাল কাজ হচ্ছে আমার চুয়ান্ন অংশ, বি একদিনে যদি তিন অংশ করে তাহলে চুয়ান্ন অংশ শেষ করতে কতদিন টাইম লাগবে আমার, আঠেরো দিন টাইম লাগবে, ঠিক আছে। তিন আঠারো চুয়ান্ন। তাহলে দেখো অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার, অপশান এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। সেম ধরনের কোয়েশ্চেন, সেম ধরনের কোয়েশ্চেন এবং সেম লেভেলের question, S S C C G L tier one exam দু হাজার চোদ্দো সালে কোয়েশ্চেনটা এসেছিলো। কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে। আমি রিপ্লাই করে দেবো যে ঠিক হয়েছে না ভুল হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও এবং ভালো লাগে একটা কমেন্ট করে দেবে। আচ্ছা, এই কোয়েশ্চেনে ডবল বার সেট আপ হয়ে গেছে, সরি তার জন্য, তার জন্য সরি, ডবল বার সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা, এই ধরনের কোয়েশ্চেন অনেকবার শিখিয়েছি তোমাদের, কী করবে দেখো, এই ধরনের কোয়েশ্চেন পাওয়া মাত্র দেখে নেবে কটা লেটার আছে। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়িটা আছে, কুড়িটা লেটার আছে। তাহলে আমার পাঁচটা পাঁচটা করে ভেঙে নাও, দেখে নাও যে পাঁচটা পাঁচটা করে ভাঙা হচ্ছে কিনা। এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, কোথায় চলে গেলো? হুম, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাঁচটা, আবার এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা, আবার ওদিকে পাঁচটা। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো আমার, একটা জিনিস লক্ষ্য করো আমার, তাহলে আমি যদি এখানে এ বসাই, এখানে যদি আমি এ বসাই, ঠিক আছে, এখানে আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, এইখান থেকে আমি একটা ক্লু পাচ্ছি যে দেখো ডবল সি এখানে আছে আমার, তাহলে ডবল সি আমার এখানে আছে, ডবল সি আমার এখানে আছে। তাহলে আমি যদি এখানে ডবল বি করি, তাহলে এখানে যদি ডবল বি করি, ঠিক আছে, আবার যদি এখানে ডবল এ করছি, তাহলে দেখো প্রথমে দুটো এ, তারপরে এ সিঙ্গেল রেখে তারপরটা দুটা বি, তারপরটা বিটাকে সিঙ্গেল রেখে ডবল সি, তাহলে এখানে প্রথমে এ হবে, তাহলে দেখো সিটা আমার সিঙ্গেল রেখে ডবল ডি হবে। বুঝতে পেরেছি কোয়েশ্চেনটা? মানে দেখো কী হচ্ছে, আবার বলে দিচ্ছি, দেখো প্রথমে ডবল এ, তারপরে বি সি, তাহলে এখানে ডি হচ্ছে, ঠিক আছে, তাহলে double A B C D, তারপর হচ্ছে A double B C D, ঠিক আছে, তারপরে A B C A B double C D, তারপর হচ্ছে এ বি সি, তারপর ডবল ডি, মানে প্রথমের অক্ষরটা ডবল, তারপর দ্বিতীয় অক্ষরটা ডবল, তারপর তৃতীয় অক্ষরটা ডবল, তারপর চতুর্থ অক্ষরটা ডবল। বোঝা গেছে? তাহলে দেখো আমাদের অপশান অনুযায়ী কোনটা সঠিক হবে। তাহলে প্রথমে এ বসছে, তারপর ডি বসছে, তারপর আমার বি বসছে, তারপর বি, তারপর এ, তারপর ডি। তাহলে A D B B A D কোথায় আছে দেখো, A D B B A D, option ডিতে আছে, তাহলে অপশান ডি হলো আমার সঠিক answer. A D B B A D, option D হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই।
দেখো কী বলছে, এ যায় এ যায় ভাই বিয়ের দেওয়া পার্টিতে, তাহলে এ যাচ্ছে বিয়ে ভাই বিয়ের দেওয়া পার্টিতে, ঠিক আছে। এরপর বলছে বিয়ের কন্যা সি, বিয়ের কন্যা হচ্ছে আমার সি, বিয়ের কন্যা হচ্ছে আমার সি। এরপর বিয়ের কন্যা সি, সি এর ভাই ডি, সি এর ভাই হচ্ছে আমার ডি, সি এর ভাই হলো কে, সি এর ভাই হচ্ছে আমার ডি। তাহলে ডি এর সঙ্গে এ সম্পর্ক কি, ডি এর সঙ্গে এ সম্পর্ক কি, তাহলে দেখো ডি এর বাবা হচ্ছে বি, ডি এর বাবা হচ্ছে বি, ঠিক আছে, ডি এর বাবা হচ্ছে বি। এরপর দেখো প্রথম লাইনে কী বলছে, এ যায় ভাই বিয়ের দেওয়া পার্টিতে, ঠিক আছে, ভাই বিয়ের দেওয়া পার্টিতে। তাহলে দেখো ডি এর কে হচ্ছে এটা, ডি এর হচ্ছে কে এটা, দেখো আঙ্কেল হচ্ছে, কারণ হচ্ছে বিয়ের ভাই এ, বিয়ের ভাইকে বিয়ের ভাই এ হচ্ছে, তাহলে দেখো এ ডি এর বাবা যদি বি হয় আর বি এর ভাই যদি এ হয়, তাহলে ডি এর ডি এর কে হচ্ছে, তাহলে ডি এ কে কাকা বলবে, তাহলে অপশান বিতে আছে, তাহলে অপশান কোথায় আছে, অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো এই কোয়েশ্চেন ডাব্লিউবিসিএস প্রিলিমস এসেছিল দু হাজার সতেরো সালে। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা এই ধরনের এই কোয়েশ্চেনটা আমি কিন্তু তোমাদের কাছ থেকে অ্যান্সার চাইছি, ঠিক আছে। এম পি এর পুত্র, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ডাব্লিউবিসিএস প্রিলিমস এসেছিলো দু হাজার চোদ্দো সালে, ঠিক আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি ভালো লেগে থাকে ক্লাসটি তাহলে একটু লাইক করে দিও এবং ভালো লাগে একটা কমেন্ট করে দেবে, ঠিক আছে। চলো আজ এই পর্যন্ত ক্লাসটি।